হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা যখন একটা নতুন মোবাইল কিনি, আমাদের মোবাইল দিয়ে ইউটিউব, প্লে স্টোর ব্যবহার করতে গেলে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্টের দরকার হয়। তাছাড়াও বিভিন্ন কাজে আমাদের জিমেল অ্যাকাউন্ট লাগে। এই জন্য কিভাবে সঠিক নিয়মে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই খুব সহজে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি ভিডিওটিকে লাইক না করেন তাহলে প্লিজ লাইক করে দেবেন, কারণ আপনার প্রতিটি লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর যদি এখান থেকে সাইন ইন দেখায় তাহলে এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিলেই হবে, অথবা আপনি যে কাজটি করতে পারেন, আপনি আপনার ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন গুগলের একটা অপশান। এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখতে পাবেন এখান থেকে এই যে চেকিং ইনফো, আপনার যদি এখান থেকে ফোনের লকটা চাই বা ফিঙ্গারপ্রিন্ট চাই দিয়ে দেবেন। তারপর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস। এখন এখান থেকে যেহেতু আমরা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করব, এই জন্য আমাদেরকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ফর my personal use আপনি একটা অপশান দেখতে পাবেন। আমরা যেহেতু নিজের জন্য একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করছি, তাই ফর my personal use এই অপশানে আমরা ক্লিক করে দেব। তারপর আপনি দেখতে পাবেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্টের অপশান। যেহেতু আমরা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করব, সেহেতু এই অপশানে ক্লিক করতে হবে। আমাদের এখান থেকে নাম দিয়ে দিতে হবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফার্স্ট নেম, আপনার নামের শুরুতে যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন। এরপরে এখান থেকে আপনার লাস্ট নেম যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। এরপরে আপনাকে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাবেন এখান থেকে এই যে বেসিক ইনফরমেশান, এই জায়গায় আপনার জন্ম তারিখ দিতে হবে। এই যে ডে যেটা রয়েছে এখানে আপনার তারিখটা দিয়ে দেবেন। এরপর এখান থেকে মান্থ, এরপর এখান থেকে আপনার জন্ম মাস সিলেক্ট করে দিয়ে দেবেন। এরপর এখান থেকে ইয়ারের অপশানে আপনার সালটা যেটা রয়েছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন।
এরপর এখান থেকে যে জেন্ডার অপশান রয়েছে, জেন্ডারে ক্লিক করার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন এখান থেকে মেল অপশান সিলেক্ট করবেন, আর মেয়ে হয়ে থাকলে এখান থেকে ফিমেল অপশান সিলেক্ট করবেন। এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন এখান থেকে ইউজার নেমের অপশান। এই অপশানটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই জায়গায় ইউজার নেম বলতে আপনার জিমেল আইডি। তো এখান থেকে নতুন একটি জিমেল আইডি তৈরি করতে হবে, এই জন্য ইউনিক একটা ইউজার নেম দিতে হবে। এরপর এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। অবশ্যই এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড যেটা আপনার মনে থাকে, এখান থেকে অক্ষর সংখ্যা মিক্স করে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাবেন এখান থেকে আপনার ফোন নাম্বার অ্যাড করতে বলছে। এই জায়গায় আপনি যদি ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে ফোন নাম্বারটিকে অ্যাড করে দেবেন। যদি ফোন নাম্বার অ্যাড করতে না চান তাহলে স্কিপ করে নেক্সটের অপশানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন আই এগ্রির একটি অপশান রয়েছে। জাস্ট এখান থেকে আই এগ্রিতে ক্লিক করে দেবেন। এখন আপনার যে জিমেল আইডিটা আপনি খুললেন, আপনার ইউটিউব, আপনার প্লে স্টোর এবং গুগলের যে কটা সার্ভিস রয়েছে সব জায়গায় কিন্তু অটোমেটিকভাবে এটি সেট আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন।